সো গাইস, আমি কিন্তু এখন ফাইনালে চলে আসছি সেই মেন পয়েন্টে। আর দেখো আশেপাশে সেই ভিউগুলো দেখো কি সুন্দর। এখান থেকে আর দশ পাঁচ দশ কিলোমিটার আছে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি সেই রোড দিয়ে। আর একটা সামনে একটা ছোট্ট বাজার পড়বে, ওই বাজারটা পার হয়েই সে পার্কিং আছে। তো আমরা ওই পার্কিংয়ে গাড়ি রেখে তারপরে যাব। আর সমীর চালাচ্ছে গাড়ি, দেখো খুব সুন্দর কিন্তু আশেপাশে ভিউ কিন্তু খুব সুন্দর। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমরা তো এই যে পার্কিংয়ে দেখো চলেও আসছি। তো আমরা এই এই পার্কিংয়ে দাঁড়াবো না, আমরা সামনে আরও যে এগিয়ে যাই তারপরে দাঁড়াবো। আর তোমরা আমার সাথে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কোথায় আমরা গাড়ি রাখছি, কি করছি, কোন দিক দিয়ে যাচ্ছি, অবশ্যই বুঝতে পারবে। আর যদি না থাকো তাহলে কিছু বুঝতে পারবে না। চলো সামনের দিকে আগানো যাক, দেখা যাক কি হয়।
দেখাएंगे না।
বাজারটা এইখানে মনে হয় বাজার, হ্যাঁ বাজার আছে মনে হয়। এই যে এখানে দেখো একটা ছোট্ট বাজার, কি সুন্দর বাজারটা। তো এই বাজারটা কিন্তু খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাও।
দিল আর আগে চলো না, আরো যত দূর আগে যাওয়া যায়, হাঁটা সম্ভব না এখান থেকে। ওই বা চলে গেল, ওটা কি করুন আমরা?
আর আমরা কিন্তু এখানে গাড়ি রাখছিলাম, তো এখান থেকে আমরা বের হয়ে গেলাম। আর এই যে দেখো আমরা কিন্তু এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনের দিকে দেখা যাক কি হয়। আমরা পার্কিংয়ে গাড়ি রেখে তা বোধহয় অনেকটা হেঁটে যেতে লাগবে। আর দেখো এই যে গম গম ক্ষেত, আরও সর্ষে ক্ষেত, তা কি সুন্দর এদিক দিয়ে চাষ করছে দেখো, খুবই ভালো লাগছে কিন্তু ভিউগুলো। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাও বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে। আর দেখো সামনে আমরা এই পার্কিংয়ে চলে আসছি, আমরা আরেকটু এগিয়ে যাব, তারপরে গাড়ি রাখবো ওখানে রেখে তারপরে হেঁটে হেঁটে যাব। আর তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও বন্ধুরা। টাটা বাই, পরের ভিডিও আবার দেখা।